হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করবো, সেটা হচ্ছে আমি কলকাতা থেকে দিল্লি যাচ্ছি, কারণ ওখানে আমার দাদার বিয়ে। তো আমি কিন্তু শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি, আমাদের কিন্তু টিকিট কাটা হয়ে গেছে, কিন্তু রাত দশটার দিকে ট্রেন, এখন ট্রেনের জন্য ওয়েট করতে হবে। আর দেখো, আমি কিন্তু শিয়ালদা থেকে ডাইরেক্ট আমাদের বাড়িতে গেছি মালদাতে, ওখান থেকে কিন্তু আমাকে আবার মালদা থেকে ট্রেন ট্রেন ধরতে হয়েছে দিল্লি। তো চলো, ওখানটাতে আমি কোনো ভিডিও করিনি। তো আমি কিন্তু দিল্লির ট্রেনেও উঠে গেছি। উঠে যাওয়ার পরে আমরা সিটও পেয়ে গেছিলাম, কারণ আমাদের আগে থেকেই টিকিট কাটা ছিল।
দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা দিল্লি স্টেশনে পৌঁছেও গেছি।
ফাইনালি দিল্লি থেকে, কলকাতা থেকে দিল্লি আসতে পেরেছি।
ফাইনালি দিল্লি চলেই আসলাম। আমার তো এখনও বিশ্বাস হচ্ছে না যে দিল্লি চলে এসেছি।
অনেকটা দিনের আশা ছিল যে কবে দিল্লি যাবো, দিল্লি যাবো, দেখতে দেখবো।
মাঝখানে কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো ট্রেনে।
তো খুবই ভালো লাগছে এসে, কিন্তু প্রচণ্ড গরম, কিছু করার নেই, থাকতেই হবে।
আমরা কিন্তু তিরিশ ঘন্টা ট্রেনে, আমি এত জার্নি আমি কিন্তু কোনোদিন করিনি, কিন্তু এই প্রথমবার তিরিশ ঘন্টা ট্রেনে থাকা, মানে অনেকটা টাইমের ব্যাপার আছে এর মধ্যে।
তারপরে স্টেশন থেকে নেমে দেখি আমার দাদা দাঁড়িয়ে আছে। সে দাদা কিন্তু আসলো, এসে কিন্তু একটা ক্যাব বুক করলো। ক্যাব বুক করার পরে কিন্তু আমরা সবাই মিলে গেলাম। আর এখানে এত গাড়ির ভাড়া, আমি শুনে তো অবাক, এত কেন গাড়ি ভাড়া? পনেরো বিশ মিনিট যেতে হয়, প্রচণ্ড ভাড়া নিয়ে নিয়েছে এখানে নাকি এরকমই ভাড়া গাড়ি ঘোড়ার। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপরে গেলাম। তো এখানে ধরো দেখো, আমি গাড়ির মধ্যে একটু ভিডিও করে নিয়েছি, কারণ আমি একটু ভিডিও করে নিলাম, কারণ আমার বোন ছিল দুটো, তারপর আমার হাজব্যান্ড ছিল, আর একটা ভাই ছিল। আর একটা ভাই যে ছিল সে কিন্তু কথা বলতে পারে না, ও কিন্তু বোবা ধরতে গেলে, গানও শুনতে পারে না, কথাও বলতে পারে না। চলো দেখা যাক।
রিয়ার ভালো লাগছে বল।